আব্দুল্লাহ, আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আব্দুল্লাহ আপনি মিউট করে ফেলছেন। আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
হ্যাঁ, আমি আপনাদের এখানে আরো আগে যুক্ত হয়েছিলাম কিছু কয়েক মাস আগে। তো আজকে জানতে চাচ্ছিলাম যে আপনারা যে বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সময় মারা যাওয়ার সময়, মৃত্যু হওয়ার সময় নাকি কষ্ট পাইছিলেন অনেক, ওইটা নিয়ে জানতে চাচ্ছিলাম।
আ মুহাম্মদ যে কষ্ট পাইছিল এটা কি আমরা বলি নাকি হুজুররা বলে ভাই? <chuckles> এটা তো হুজুররা বলে। আচ্ছা, আমরা একটু মিজানুর রহমান আজহারীর মুখে থেকে শুনি আগে, না কি বলেন?
আচ্ছা, আচ্ছা, শোনান তো।
আচ্ছা যান, আপনারা ২ মানে ভালো জায়গা থেকে আরো ভালো জায়গা থেকে শুনাইতেছি, শুনেন, হ্যাঁ? কি বলে শুনেন।
সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টের? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? বোন সামিরা, দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন, আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে। এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্বাস্থ্যের জন্য আজোয়া ডেট, যেটা আজোয়া খাবার, আজোয়া আল মাদিনা, মদিনার যে আজোয়া খেজুর, এটা খেতে বলেছেন। এবং সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, কেউ যদি প্রতিদিন সকালবেলা 7টি আজোয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না।
উনি ইন্তেকাল করেছেন, চিল্লায় এখন ঠিক কিনা? ইন্তেকালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন। মা আয়েশা ডেকে বললেন, আয়েশা, মনে হয় আমি বাঁচবো না। ওই যে খায়বার বিজয়ের দিন, খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল। ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা। ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল, আজ আবার সেই ব্যথা উঠেছে। বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোশতের কারণে ইন্তেকাল করেছেন। বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোশতের কারণে ইন্তেকাল করেছেন।
সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, কেউ যদি প্রতিদিন সকালবেলা 7টি আজোয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না।
বিশ্বনবী বললেন, পানি আনো। বিশ্বনবী পানি দিয়ে ওযু করলেন। ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন, আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায়। বিশ্বনবী উঠতে পারে না। আবার বললেন, ঠান্ডা পানি আনো। পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন, ইন্নালিল মাউতি লা সাকারাত, হায়রে মৃত্যুর কি যন্ত্রণা,
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে।
হায়রে মৃত্যুর যে কি কষ্ট। ও মিয়া, বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায়, আমাদের অবস্থা কি?
আমাদের নসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও, পড়ে না আমি।
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারা বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে।
বিশ্বনবী কাঁদছেন, সাহাবারা একের পর এক দেখতে আসে, কান্নার রোল পড়ে গেল চারদিকে। বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়্যিদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না। বিশ্বনবীকে ধরে সাইয়্যিদাতুনা ফাতিমা কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন, ওয়া কুরবা আবা, ওয়া কুরবা আবা, হায় হায় আমার বাবার কি কষ্ট, আমার বাবার কি কষ্ট হচ্ছে। বিশ্বনবী বললেন, ফাতেমা তুমি কেঁদো না, আমার কষ্ট আজকের পরে আর থাকবে না।
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারা বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে।
খাইবারে খাবারের।
আচ্ছা, আমরা তো দেখলাম আব্দুল্লাহ সাহেব আপনি তো নিশ্চয়ই দেখেছেন পুরাটা জিনিসটাই। আপনি কি এখন আ হ্যাঁ, আপনি কি এখন এটার যে দলিলগুলাতে যে হাদিসগুলা এবং যে সিরাত গ্রন্থগুলা সেগুলাতে এগুলা লেখা আছে, ওগুলা দেখতে চাচ্ছেন নাকি এই ভিডিও দেখলেই কাম হইব?
ভাই আমার ভাই আমার একটা কথা আছে এখানে। হ্যাঁ, ভাই আমার আমার একটা কথা আছে, আপনি শুনতে হবে। একটু শুনেন আমার কথাটা।
আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটার আগে উত্তরটা দিয়ে নেন যে আমি যেই জিনিসগুলা দেখাইলাম এখন তো হুজুরদের ওয়াজ শোনাইলাম। এখন এইটার সপক্ষে দলিলও আছে। হাদিসও আছে, সিরাতও আছে।
হ্যাঁ, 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 দলিল আছে আমি জানি।
সেগুলা কি দেখাইতে হবে নাকি দেখাইতে হবে না সেটা বলেন আগে।
হ্যাঁ, হ্যাঁ, জানি আমি দলিল আছে। এখন আমার একটা কথা আছে, আপনি একটু শুনেন আমার কথাটা।
আচ্ছা, ওগুলা তো আর দেখাইতে হবে না। দলিল তো আর দেখাইতে হবে না। আপনি তো মাইনা নিচ্ছেন তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মেনে নিছি। এখন আমার একটা কথা আছে, আপনি শুনেন।
হ্যাঁ, কন বলেন।
হ্যালো। ইয়া যে এই ধরেন কোন ইমানদার ব্যক্তি কি মরার সময় যে ধরেন কোন আগুনে পুড়ে মারা গেছে বা পানিতে ডুবে মারা গেছে, তাহলে ও কি ওই কষ্টটা পাবে না? এটা কি কোথাও বলা আছে নাকি?
হ্যাঁ, ইমানদার ব্যক্তির মৃত্যু খুবই আরামদায়ক হবে।
ধরেন কেউ ধরেন
খুবই আরামের সাথে সে মৃত্যুবরণ করবে। এটাই হাদিসে বলা আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আরাম, হ্যাঁ, আরামের সাথে মৃত্যু।
ইমানদার ব্যক্তির মৃত্যু ভাই কথার মাঝখানে আপনি তো এখন উত্তর দিচ্ছি। তাইলে আপনি কথার মাঝখানে কথা বলতেছেন কেন ভাই? আমি তো এখন উত্তর দিচ্ছি না।
আচ্ছা, আচ্ছা, বলেন, বলেন।
কথাটা আগে শোনেন। হাদিসে যেটা বলা আছে, যেটা আহমদুল্লাহ সাহেব বললেন যে, ইমানদার ব্যক্তির মৃত্যুটা হবে খুবই আরামদায়ক। আরামের সাথে সে মৃত্যুবরণ করবে। কিন্তু যারা কাফের মুশরিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, আমাদের মতো যারা মনে করেন আল্লাহ বিরোধী, তাদের মৃত্যুটা হবে অত্যন্ত কঠিন। তারা অত্যন্ত কষ্ট পাইয়া মৃত্যুবরণ করবে। আর মুহাম্মদ মারা যাওয়ার সময় বলতেছিল, চিৎকার করে কাঁদতে, কাঁদতে বলতেছিল, "মৃত্যুর কত কষ্ট, মৃত্যু কত কঠিন।
আচ্ছা, আচ্ছা।
ও আকুর বাবা, ওয়াকুর বাবা।" এটা মানে যে ফাতিমা তখন বলতেছিল যে, "আমার বাবার কত কষ্ট।" এবং মুহাম্মদ তখন বলতেছিল যে, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, কত মানে ভয়ংকর মৃত্যু যন্ত্রণা। এটা বলতে, বলতে মুহাম্মদ টপকাইছে।
আচ্ছা।
কুত্তার মতো মানে মুখের থেকে ফেনা, ফেনা বাইরায়া এক্কেবারে মানে কুত্তারে বিষ খাওয়াইলে যেরকম ফেনা, ফেনা বাইরায়া মরে, কত, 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 কত করে মরে। এরম কইরা মুহাম্মদ মরছে ভাই। খুবই খারাপ অবস্থা। বিষক্রিয়া নিশ্চয়ই তার শরীরে তখন ছড়ায় পড়ছিল। বিভিন্ন অর্গান নিশ্চয়ই নষ্ট করে ফেলাইছিল। এবং তার অনেক জ্বর হইতো এবং সেই ইসেই সে মারা গেছে। তার মৃত্যুটা ওই কারণেই হইছে। আপনি যেটা বলতে চান তাইলে সেটা স্পষ্ট করে বলেন ভাই।
হ্যাঁ, আমি আমি বলতে চাচ্ছি যে কোন ইমানদার ব্যক্তি যদি আগুনে পুড়ে মারা যায়, তখন কি সে আগুনের যে যে পুড়তেছিল, তখন যে ওই জ্বালাটা হবে না?
তখন যদি তার মৃত্যু হয়, মৃত্যুতে তার তেমন কোন কষ্ট হওয়ার কথা না।
এরপরে হ্যাঁ, এমনি মৃত্যুর সময় যখন আজরাইলে যখন জান কবজ করবে, তখন ওই তখন কষ্ট হবে।
ইসলামের সাথে। না, না, মৃত্যুটা, তার মৃত্যুটাতে তার কোন কষ্ট হবে না।
না, না, মৃত্যুর পূর্ব মুহূর্তে তো কষ্ট হবে না এরকম তো কিছু বলা নেই। যেমন কেউ ইয়া
মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর আগে মৃত্যুর যন্ত্রণাটা শুরু হয়। কারো যন্ত্রণা শুরু হইতে পারে ১ মাস আগে থেকে, আবার কারো শুরু হইতে পারে ১ মিনিট আগে থেকে।
ভাই ভাই এখানে আরাম আরাম পাবে এই কথাটা বলা আছে গায়েবের বিষয় ভাই।
ভাই
এটা এটা হচ্ছে কি গায়েবের বিষয়, বুঝছেন?
ভাই কথা মানে ব্যথা তো গায়েবের বিষয় হইতে পারে না ভাই। ব্যথা তো ফিজিক্যালি মানে ফিল করতে হয়।
হ্যাঁ,
ব্যথা তো
কেন ভাই, গায়েবী ব্যথা তো হতে পারে।
ফিজিক্যালি।
ধরেন মনিকা বেলুচি আপনারে আর পছন্দ করলেন না।
<chuckles>
আপনার গায়েবী ব্যথা হবে না? এটা কি ফিজিক্যাল ব্যথা হবে নাকি আসিফ ভাই?
না, না ভাই, ফিজিক্যাল ব্যথা এটা তো ভাই মেডিকেল, এটা তো ডাক্তারে বুঝতে পারবে।
ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, আচ্ছা ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড আব্দুল্লাহ ভাই ১ সেকেন্ড। ভাই গায়েবী ব্যথা বলে তো কিছু হওয়া সম্ভব না। ব্যথা হইতে হইলে তো বডিতে হইতে হবে। একটা ফিজিক্যাল বডি লাগে ব্যথা হইতে হইলে ভাই।
কেন ভাই, যে দিলে ব্যথা পান না আপনি?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
আসিফ ভাই, দিলে ব্যথা পান না? ওটাই তো গায়েবী ব্যথা।
<chuckles> ব্যথা আবার
আচ্ছা ভাই, এই আজরাইল যে
তো কোনো
ব্যথা আবার গায়েবী কেমনে
হাদিসে তো বলা
ফিজিক্যাল পার্ট
হয়?
আছে।
নাই কোথাও।
ভাই ব্যথা আবার গায়েবী কেমনে হয়?
আপনার শরীরের কোনো অর্গানে যেহেতু ব্যথাটা লাগতেছে না। ওই যে আপনার শরীরের অর্গানে কোনো অর্গানে যে ব্যথাটা লাগতেছে না, দিল থেকে ফিল মনিকা বেলুচি আমার পাত্তা দিল না, কি কষ্ট, এরকম গায়েবী।
ভাইরে ভাই মারো মুঝে মারো।
আসিফ ভাই, আমি মানে উনি যখন আসিফ ভাই আমার একটা কথা বলার আছে বলা শুরু করছে, তখন আমি জানতাম উনি এই জায়গাটাতেই যাবে। হ্যাঁ, ধরেন এর আগেও কিন্তু আমরা এই কথা শুনছি যে ধরেন কোন একটা আপনি দেখতেছেন কোন ইমানদার ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে, আলহামদুলিল্লাহ তার একটা শিশু বিবাহ, শিশু বউ আছে, শিশু দর্শন সে করেছে আল্লাহর নামে, মাশাআল্লাহ, সে ট্রাকের চাপা পড়ে মারা গেছে। হ্যাঁ, আপনি দেখতেছেন,
হ্যাঁ। ফারাজ ভাই আপনার কথা কিন্তু শোনা যাচ্ছে না।
আপনি বেরোতেছে আর কি। হ্যালো আসিফ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
ফারাজ ভাই এখন শোনা যাচ্ছে। এখন শোনা যাচ্ছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি যেটা বলছিলাম, ধরেন একজন ইমানদার ব্যক্তিকে দেখলেন আপনি ট্রাকের নিচে পড়ে মারা যাচ্ছে, হ্যাঁ, আপনি দেখতেছেন তার ইমানদণ্ড থেকে ট্রাকটা ওঠা শুরু করছে, হ্যাঁ, আপনি দেখছেন পক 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 করে মানে ট্রাকটা উঠতেছে উপরে আর হাক করে মানে সে চিৎকার দিয়ে আর কি তার ভিতর থেকে সব বেড়ে যাচ্ছে। আপনি বাইরে থেকে দেখতেছেন, বাইরে যে ব্যথাটা দেখতেছেন না, বাইরে থেকে দেখতেছেন যে সে অ্যাকচুয়ালি ব্যথা পাচ্ছে, কিন্তু সে যে গায়েবী শান্তিটা পাইতেছে এটা কিন্তু আপনি দেখতেছেন না। সে যে ভিতর থেকে আহা কি শান্তি, ও হুররা যে আমার উপর দিয়ে ট্রাক উঠতেছে কিন্তু গায়েবী আমি একটা ব্লোজব পাইতেছে, ও কি শান্তি, ও this is the life.
ও আচ্ছা।
হ্যাঁ, এই জিনিসটা
কিন্তু আপনি বলতে চাচ্ছেন তখন যদি সে চিৎকার করে এটা জাস্ট সে অভিনয় করতেছে। মানে মানুষকে বোধায় বোঝানোর জন্য নাকি?
হ্যাঁ, এটা তার মানে বাহ্যিক, কিন্তু তার আনন্দটা হচ্ছে গায়েবী। হ্যাঁ, আর আপনি ধরেন ইসের সাথে মানে আপনি হচ্ছে পিসফুলি মারা যাচ্ছেন, কোন একজন নাস্তিক পিসফুলি মারা যাচ্ছে, তার মুখে হাসি থাকতে পারে, কান্না না থাকতে পারে, পিসফুলি সে চলে যেতে পারে, বাট ভিতরে সে কি কষ্ট, কি যন্ত্রণা, কি যন্ত্রণা।
ও।
এইটা মোহাম্মদ ওই যে আপনি যেটা বললেন আর কি, যে বিষ খায় কতরাচ্ছিল, হ্যাঁ, বাইরে থেকে দেখতে, ওটা বাইরে থেকে দেখতে হচ্ছিল কতরাচ্ছে, কিন্তু ভিতরে তো সে লাফাইতেছে, ও হো হুল লাগাবো হুল লাগাবো, তো শান্তি তো ভিতরে ছিল।
ও। মানে গায়েবী গায়েবী আনন্দ হচ্ছিল তার। কিন্তু বাইরে সে দেখাইছে তার খুব কষ্ট হচ্ছে। আচ্ছা আমরা এই হাদিসটা একটু পড়ি। এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস। তাওহীদ পাবলিকেশনস ৪৪৪৯। আব্দুল্লাহ ভাই আপনি একটু আনমিউট করেন তো ভাই।
হ্যাঁ, আনমিউট করে আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনান তো এখানে কি লেখা আছে? এই যে এই লাল দাগটুকু একটু পড়ে শোনান তো ভাই এই হাদিসটা। আব্দুল্লাহ ভাই? ও আব্দুল্লাহ ভাই, আনমিউট করে কথা বলেন, আনমিউট করেন। হ্যাঁ,
হ্যাঁ, নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় হস্তদ্বয় পানির মধ্যে প্রবেশ করিয়ে তার দ্বারা তার চেহারা মুছতে লাগলেন। তিনি বলছিলেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, সত্যিই মৃত্যু যন্ত্রণা কঠিন। এটাই।
এখানে তো মুহাম্মদ মৃত্যু যন্ত্রণা বলছে। মৃত্যুর পূর্বের যন্ত্রণা এটা তো সে মুহাম্মদ বলে নাই। সে বলছে মৃত্যু যন্ত্রণা নাকি ভাই?
হ্যাঁ।
নাকি বলছে মৃত্যুর গায়েবী যন্ত্রণা কঠিন, এটাও তো সে বলে নাই। নাকি? এই এই যন্ত্রণাটা কি গায়েবী যন্ত্রণা নাকি এই আনন্দটা আসলে মুহাম্মদের খুবই আনন্দ হইতেছিল কিন্তু মুহাম্মদ মানে মিছা কথা কইছে যে
না, না, এটা বলেন। না, না, আনন্দ হইতেছিল না ভাই। আনন্দ ইয়া আজরাইল আসার পূর্ব মুহূর্তে যে কষ্টটা, ওইটা তো সবাই পাবে ভাই। ওইটা কেউ
ওইটারে কি বলে? আজরাইল আসার পূর্ব মুহূর্তে সেটারে কি মৃত্যু যন্ত্রণা বলে? মুহাম্মদ তো ওইটারেও মৃত্যু যন্ত্রণাই বলছে।
সেটা না ভাই, না, না, সেটা তো গায়েবী না ভাই। সেটা তো আমি আমি ডাক্তারও বুঝতে পারবো, সবাই বুঝতে পারবে। এটা তো ভাই পরীক্ষা নিরীক্ষা করে সবাই বুঝতে পারবে।
মনে করেন আজরাইল আসার আগের যে মুহাম্মদ আসার আগের যে যন্ত্রণাটা, সেই যন্ত্রণাটারে কি বলে? সেটারে কি মৃত্যু যন্ত্রণা বলে নাকি সেটারে এমনি, এমনি যন্ত্রণা বলে?
হ্যাঁ, সেটাও মৃত্যু যন্ত্রণার একটা অংশ ভাই। বুঝলেন?
তাইলে মৃত্যু যন্ত্রণাটা তো তার কঠিন হইছে নাকি?
হ্যাঁ, কঠিন। কিন্তু কিন্তু যে ইমানদার।
তাইলে মৃত্যু যন্ত্রণাটা যদি কঠিন হয়ে থাকে কিন্তু আহমদুল্লাহ সাহেব বললেন তো যে মুমিন ব্যক্তির মৃত্যু যন্ত্রণা হয় না। এটা খুবই আরামের সাথে তার মৃত্যুটা ঘটে। কিন্তু মুহাম্মদের তো দেখা যাচ্ছে মৃত্যু যন্ত্রণা হইছিল।
হ্যাঁ, হ্যাঁ, বাহ্যিকভাবে দেখলে বোঝা যাবে কি?
হ্যাঁ, বাহ্যিকভাবেই তো দেখতে হবে ভাই। আমরা তো আর ভিতরে ঢুইকা মুহাম্মদের পাছার ভিতর দিয়া মুহাম্মদের ভিতরে ঢুইকা দেখতে পারব না ভাই।
ভাই কথাটা শুনেন না ভাই। কথাটা সম্পূর্ণ শুনেন ভাই।
ভাই, আমরা তো বাহ্যিকভাবেই দেখবো ভাই। এটা তো বাহ্যিকভাবেই দেখতে হবে কারো মৃত্যু যন্ত্রণা। আমি তো মুহাম্মদের পাছার ভিতরে গিয়া লাঠি দিয়ে ঢুকাইয়া পাছার ভিতরে লাঠি ঢুকাইয়া তো দেখতে পারব না যে মুহাম্মদের আসলে যন্ত্রণা হচ্ছে নাকি।
ভাই, ভাই মালাকুল মউত যে জান কবজ করতেছিল, ওইটা কি কেউ দেখতেছে ভাই বাহ্যিকভাবে? কিন্তু সে যন্ত্রণা পাচ্ছে, এটা তো সবাই দেখতেছে ভাই।
ওইটা তো আমি বলি নাই যে এটা বাহ্যিকভাবে দেখতে পাইতেছে। এটা তো আমরা বলি নাই। আমরা বলতেছি যে মৃত্যু যন্ত্রণাটা কি কঠিন হইছে নাকি আরামদায়ক মৃত্যু যন্ত্রণা আরামদায়ক মৃত্যু হইছে। মৃত্যুর সুখ অনুভব করছে নাকি মৃত্যু যন্ত্রণা অনুভব করছে মুহাম্মদ?
আচ্ছা, ইয়ে ভাই এত আগডুম বাগডুম না বইলা আমরা একটা সুন্দর মতো জায়গায় চলে আসি। আপনি যে বলতেছেন এটা গায়েবী ব্যথা, হ্যাঁ? এটার প্রমাণটা দেন ভাইয়া। আপনার মুখের কথা না, রেফারেন্স।
এটা প্রমাণ দেওয়ার কি আছে ভাই? সেটা তো এমনি বোঝা যাবে। সেটা এমনি বোঝা যায় না?
রেফারেন্স ভাইয়া, রেফারেন্স। না, না, বোঝা যায় না ভাইয়া, রেফারেন্সটা দেন ভাই।
আজরাইলকে কি আপনি কি দেখতে পাই ভাই?
রেফারেন্সটা দেন ভাইয়া, রেফারেন্সটা। আপনার কাছে কি রেফারেন্সটা হবে?
ভাই, এটা তো বুঝার বিষয় ভাই।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, কি জিজ্ঞেস করছি ভাই?
রেফারেন্সের কি আছে ভাই? আপনি আজরাইলকে কি ইয়া করতে পারবেন ভাই? বলেন।
আপনার কাছে কি চাচ্ছি আমরা আপনার কাছে চাচ্ছিটা কি?
আপনি বলতে জানতে চাচ্ছেন যে এটা যে গায়েবের বিষয়, এটা আপনি দলিল দিতে, এটা তো ভাই গায়েবেরই ভাই, এটা তো আলাদা লেখার দরকার নেই।
হুম, জি। সেটাই তো ভাই, এটা এতই অবভিয়াস হয়ে থাকে কোথাও না কোথাও তো লেখা থাকবে।
বুঝেন নাই ভাই? ফেরেশতা কি গায়েবের বিষয় না ভাই?
এটা যদি এতই অবভিয়াস হয়ে থাকে কোথাও না কোথাও তো লেখা থাকবে। দেখেন যেখান থেকে আপনি পড়েছেন এটা গায়েবী, হুম? ওটা একটু দেখান আমাদেরকে।
সেটা তো ভাই বুঝে নিতে হবে ভাই।
এটা যে গায়েবী এটা তো লেখা নাই কোথাও।
ও আচ্ছা, বুঝে নিতে হবে।
কিন্তু এটা লেখা আছে যে ফেরেশতা হচ্ছে গায়েবী বিষয়।
ভাই আমি বুঝে নিলাম আমি বুঝে নিলাম ভাই, আমি ভাই বুঝে নিলাম আপনার নবী ছিল একটা বোকাচোদা, আর আপনারা যে কয়টা আছেন সেগুলো হচ্ছে তার চেয়ে বড় বোকাচোদা। এটাও আমার কাছে অবভিয়াস। আমার কাছে অবভিয়াস হলে তো এটা প্রতিষ্ঠিত বিষয় না। ইসলাম সম্পর্কে যখন আপনি এটা ক্লেম করবেন, এটা সম্পর্কে তো একটা রেফারেন্স দেওয়া লাগে। বুঝাই যায় বুঝাই যায় করলে তো ভাই হবে না। একটা রেফারেন্স দেন, দিয়া বলেন যে ভাই আমার নবী ভিতর বাইরে থেকে করে যে আসিফ ভাই যেটা বললো যে কুত্তার মতো কাতরাইতেছিল, হ্যাঁ? কিন্তু ভিতর ভিতর আহা কি শান্তি, আহা কি শান্তি, এরকম খুব বলতেছিল আরকি। এরকম একটা রেফারেন্স দেন।
ভিতরে অর্গাজম হচ্ছিল।
দিয়ে
না না ভাই, ভিতর ভিতর ভিতর
মুহাম্মদের ভিতরে
ভিতর
ভিতর শান্তি, এটা তো বলি নাই ভাই, ভিতর ভিতর শান্তি পাচ্ছে এটা তো বলি নাই।
ভিতরে ভিতরে মুহাম্মদের অর্গাজম হচ্ছিল। ভিতরে, ভিতরে মুহাম্মদের অর্গাজম হচ্ছিল। আহ! আহ! করছিল আর বাইরে দেখেন আহা কিন্তু আছেও।
এই ভাই, আমি তো এটা বলি নাই যে, না ভাই, আমি তো এটা বলি নাই ভিতরে শান্তি পাচ্ছিল।
ফারাজ ভাই আহা, আহ! ফারাজ ভাই আহা কিন্তু আছে। দেখেন ১ সেকেন্ড আব্দুল্লাহ ভাই ১ সেকেন্ড। দেখেন আমরা যদি বিখ্যাত মানে ইসলামের যে দার্শনিক ইমাম গাজ্জালির একটা বিখ্যাত বই আছে। এহিয়াউ উলুমুদ্দিন থেকে আমরা যদি একটা বিবরণ পড়ি দেখেন, এখানে বলা হচ্ছে রাসূল আকরামের ওফাত আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ছিলেন। এই যে দেখেন, অন্তিম মুহূর্তে আল্লাহ তাআলা তার কাছে মনোনীত ফেরেশতাগণকে পাঠালেন, যারা অত্যন্ত দ্রুততা সহকারে তার পবিত্র আত্মাকে পবিত্র দেহপিঞ্জর থেকে অপসারিত করে আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছে দিলেন। তারপরে রূহ কবজ করার সময় তার অত্যন্ত কষ্ট হয়। মুখ দিয়ে আহ! নির্গত হয়। ফারাজ ভাই এখানে কিন্তু লেখা, তারপরেও রূহ কবজ করার সময় তার অত্যন্ত কষ্ট হয়, মুখ দিয়ে আহ! নির্গত হয়। উপর্যুপরি অস্থিরতা দেখা দেয়, রং বদলে যায় এবং কপাল ঘর্মাক্ত হয়। এই অবস্থা দেখে উপস্থিত সকলেই মর্মবেদনায় মুহ্যমান হয়ে পড়ে। নবুয়তের পদমর্যাদা এখানে তাকদীরকে টলাতে পারেনি এবং তার পরিবারের ব্যথা ও বেদনার প্রতি লক্ষ্য করেনি। অথচ তিনি আল্লাহ তাআলার কাছে মকামে মাহমুদ ও হাউজে কাউসারের অনুসারী ছিলেন। আ তিনি সর্বপ্রথম কবর থেকে উত্থিত হবেন এবং তিনিই কিয়ামতের মাঠে অপরাধীদের বিচার পক্ষে সুপারিশের জন্য মুখ খুলবেন। দেখেন, মুহাম্মদের দেহ থেকে যখন আত্মাটারে টাইনা বাইর করতেছে সেই সময়েও মুহাম্মদের অত্যন্ত কষ্ট হয় যে জিনিসটা ইমাম গাজ্জালির যে বিখ্যাত গ্রন্থ, ইসলামের ইতিহাসে অত্যন্ত বিখ্যাত এই গ্রন্থটাতে বলা আছে। আ আব্দুল্লাহ ভাই, মুহাম্মদের যে কোনো কষ্ট হয় নাই, এইটা কি আপনি কোন দলিল পাইছেন এই পর্যন্ত? আপনার কাছে কোন দলিল প্রমাণ আছে নাকি জাস্ট আপনার মুখে, মুখে মনে হয়, আপনি শুয়ে, শুয়ে মনে হইছে আপনার সেরকমের কোন এটা?
দিল থেকে ফিল হয়, প্রেশার দিয়া ফিল করছেন দিল দিয়া। রেফারেন্স নাকি ভাই বোঝাই যায় দিল থেকে ফিলই তো হয় ভাই।
হ্যাঁ, এরকম নাকি?
আচ্ছা ভাই, এরকম কোনো কথা লেখা আছে যে আজরাইল যখন জান কবজ করতেছিল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছিল, এরকম কি কোথাও লেখা আছে ভাই?
আমি মাত্র, মাত্র দেখানোর পরেও যদি বলদায় এরকম কথা বলে ফারাজ ভাই, মাত্র দেখানোর পরেও যদি বলদা এরকম কথা বলে তাহলে ভাই কি ভাই?
বাপ তো এই জন্য ভাই চুজ করে নাম রাখছে আব্দুল্লাহ, বুঝেন?
<laughs> বলদা খাড়ার উপরে দেখাইলাম, দেখায় শেষ শেষ করতে পারলাম না। এর মধ্যে কয় এরকম কোন রেফারেন্স আছে? ভাই কি রে ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যে হ্যাঁ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যালো।
কি বুদ্ধি প্রতিবন্ধী নাকি? এ ধুর পাগল, ধুর পাগলা, ধুর আব্দুল্লাহ, ধুর আব্দুল্লাহ, সেরের বাল আব্দুল্লাহ। মানে মাত্র দেখায় সারতে পারলাম না এরপরে কয়, আছে নাকি? এরকম আছে নাকি? কি রে ভাই কি?
না ভাই, এটা তো সরাসরি লেখা নাই ভাই, সরাসরি কি লেখা আছে মালাকুল মউত যখন, মালাকুল মউত যখন?
সরাসরি লেখা নেই। সরাসরি লেখা নাই। হ্যাঁ।
ভাই সরাসরি তো লেখা নাই যে মালাকুল বলতেছিল তখন নবী কুত্তার মতো কাতরাইতেছিল, আপনি যেটা কইলেন, হ্যাঁ? নবী কইতেছিল সাইরাতে বাকাইতে বসি, ওইটা তো লেখা নাই ভাই। কুত্তার মতো কাতরাইতেছিল ওটা লেখা আছে ভাই?
ও। আচ্ছা এখান থেকে এই আব্দুল্লাহ, চ্যাটের বাল আব্দুল্লাহ এখান থেকে পড়েন তো দেখি। কি লেখা?
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিলেন বুজুর্গতম ব্যক্তি, মহত্বে তার সমকক্ষ কেউ ছিল না। কেননা তিনি ছিলেন একাধারে তার খলিল, হাবিব, মনোনীত রসুল, নবী ও পয়গম্বর। এতদসত্ত্বেও যখন তার জীবনকাল পূর্ণ হয়ে যায় তখন ওফাতে এক মুহূর্তও বিলম্ব হলো না, বরং অন্তিম মুহূর্তে আল্লাহ তাআলা তার কাছে মনোনীত ফেরেশতাগণকে পাঠালেন, যারা অত্যন্ত দ্রুত অত্যন্ত দ্রুততা সহকারে তার পবিত্র আত্মাকে পবিত্র দেহপিঞ্জর থেকে অপসারিত করে আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছে দিলেন। এরপরও রূহ কবজ করার সময় তার অত্যন্ত কষ্ট হয়, মুখ দিয়ে আহ নির্গত হয়, উপর্যুপরি অস্থিরতা দেখা দেয়, রং বদলে যায় এবং কপাল ঘর্মাক্ত হয়। তার এই অবস্থা দেখে উপস্থিত সবাই মর্মবেদনায় মুহ্যমান হয়ে পড়ে। নবুয়তের পদমর্যাদা এখানে তাকদীরকে টলাতে পারেনি।
আচ্ছা হইছে, হইছে। যথেষ্ট, যথেষ্ট হইছে, যথেষ্ট। অনেক ভালো পড়তে পারছেন। আপনাকে এইজন্য অসংখ্য ধন্যবাদ।
কিন্তু এরকম লেখা আছে আসিফ ভাই, আসিফ ভাই এনেকে লেখা আছে নবী মরার সময় যে কষ্ট হইতাছিল, এটা কি এর মধ্যে লেখা আছে ভাই? এটা তো এর মধ্যে লেখা নাই।
রুহ কবজের সময় যে কষ্ট হয়েছিল এটা তো লেখা নাই ভাই। তো কই পাইছেন এটা?
এটা তো আব্দুল্লাহ ভাই, এটা কি এর মধ্যে লেখা আছে বলেন তো? নবী যে কষ্ট হইতেছিল এটা কি লেখা আছে?
না, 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 অসম্ভব। লেখা থাকতেই পারে না।
না, আপনি আপনি মাঝখানে কথা কইেন না, আসিফ ভাই, আমি আব্দুল্লাহ ভাইয়ের সাথে কথা।
আচ্ছা ভাই,
এটা কি লেখা আছে আব্দুল্লাহ ভাই? নবী যে কষ্ট হয়েছিল এরকম কোনো কিছু লেখা আছে এর মধ্যে?
আচ্ছা ভাই, কাফেরদেররা যেভাবে কষ্ট
আর
আবার
পাবে, ফেরেশতারা ভয়ঙ্কর রূপে আসবে, ওইরকম কষ্ট পাবে কোথাও লেখা আছে ভাই?
আব্দুল্লাহ, আপনি কাফেরদের ওদিকে পরে যান ভাই। নবীর যে কষ্ট, আর দূর আব্দুল্লাহ, নবীর যে কষ্ট হইতেছিল কিনা ওটা কি লেখা আছে নাকি আব্দুল্লাহ?
হ্যাঁ, নবীর কষ্ট এটা হচ্ছে কাফেরদের মতো না, বুঝছেন? কাফেররা যেভাবে মানে বলা হচ্ছে যে একটা ছাগলকে মানে চামড়া তুলে ফেললে যেরকম কষ্ট হয় ওইরকম কষ্ট হয় কাফেরদের।
ও আচ্ছা।
কিন্তু নবীর তো এরকম কষ্ট হয়নি ভাই।
একটু আগে কোন স্যারের বেলা আব্দুল্লাহ জানি, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, একটু আগে কোন স্যারের বেলা আব্দুল্লাহ জানি বলতেছিল যে হইছে কি জানি ওরকম কষ্ট হয় না, হ্যাঁ নবীর ভিতর ভিতরে এটা ঠিকই থাকে, জান কবজ করার সময় আগে হইতে পারে কিন্তু জান কবজ করার সময় কষ্ট হয় না।
এই কষ্টটা হচ্ছে অতি অল্প, বুঝছেন ভাই?
এই কথাটা জানি কোন স্যারের বেলা আব্দুল্লাহ বলছিল একটু আগে।
ভাই, আমি একটা হাদিসে পড়ছিলাম, আমি নাম্বারটা মনে নেই ভাই।
কোন এক কোন এক চ্যাটের কোন চ্যাটের বেলা আব্দুল্লাহ বলছিল এই কথাটা সেটা একটু আমাদেরকে বলেন যে এটা কি কোন চ্যাটের বাল আব্দুল্লাহ বলেছিল?
ভাই আমি একটা হাদিসে পড়ছিলাম যে ইমানদারেরও হালকা মানে একটা পিঁপড়ায় কামড় দিলে যেরকম ব্যথা অনুভব হয় ওরকম হালকা ব্যথা অনুভব করে,
ভাই এটা কি কোন এটা কি কোন এটা কি কোন
আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উনি কি বলতেছে একটু শুনি।
এরকম একটা আমি হাদিসে পড়ছিলাম, বুঝছেন?
মানে উনি একটা হাদিসে বলছিল ইমানদারে ইমানদারে যখন মারা যাইবো তখন,
কোন হাদিস এটা মনে নেই আমার ঠিক। তো ওই সামান্য ব্যথাটাই মনে হয় পাচ্ছিলেন, এটাই।
ও আচ্ছা আচ্ছা, পিঁপড়া কামড় দেওয়ার সময় ব্যথা, পিঁপড়া কামড় দেওয়ার সময় যে ব্যথাটা পায়, ওই ব্যথাটা পায় এসব নবীর এরকম ব্যথা হইতেছিল। ওটাই পড়ছেন এতক্ষণ ধরে আব্দুল্লাহ ভাই, যে নবীর আসলে কোনো কষ্টই হয় না, পিঁপড়া কামড় দেওয়ার সময় যে ব্যথাটা হয় ওই ব্যথাটা পায় নবী মারা গেছে। এতক্ষণ ধরে তো এটাই পড়লেন, তাই না আব্দুল্লাহ ভাই? সত্যি কথা বলেন তো,
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ফারাজ ভাই কিন্তু কিন্তু ফারাজ ভাই
না না, আসলে বাদ দেন। এটাই পড়ছেন এতক্ষণ ধরে আব্দুল্লাহ ভাই? আব্দুল্লাহ ভাই, এটা কাজ করেন বুঝছেন, আপনার লবণ খাওয়ার দিন শেষ। আন্টিরে কবেন আম্মা উল্টায় বইতাছি, উল্টায় বইতাছি, লবণটা জায়গা মতো ঘষা দাও।
সমুদ্রের পানিতে সমুদ্রের ভাইরে মুমিন ভাবছে যে কি হইতে পারে?
<chuckles> ভাই আপনি আব্দুল্লাহ ভাই আপনি চেহারাটা একটু ক্ষমাটা একটু দিন।
প্যান্ট খুইলা উল্টায়া বসবেন আন্টির কাছে। আন্টির কাছে প্যান্ট প্যান্ট খুলে উল্টায়া বসে কইবেন যে আম্মা এই যে ১ কেজি লবণ আনছি।
ভাই পয়েন্টে কথা বলেন ভাই, উল্টাপাল্টা কথা বলেন কেন ভাই?
আর আবার একটু জায়গা মতো ডইলা দাও। এতে যদি কোন ডেভেলপমেন্ট হয়।
আব্দুল্লাহ ভাই একটু লাইটটা অন করেন তো আপনার চেহারার খোমাটা একটু দেইখা রাখি। কারণ <chuckles> রাস্তায় দেখা হইলে সালাম দিবো আপনারে। আসসালামু আলাইকুম বলব আপনাকে ভাই। একটু যদি দেখাইতেন আপনার খোমাটা একটু যদি লাইটটা অন
ভাই ভাই আপনার মতো বিশিষ্ট বিজ্ঞানী, ফিলোসোফার, বুদ্ধিজীবীর সাথে কথা বলতে হলে ভাই চেহারা দেখা ছাড়া আমি আর কথা বলব না ভাই।
না ভাই, না ভাই।
ক্যামেরাটা একটু অন করেন।
ক্যামেরা অন করে লাইটটা একটু অন করেন ভাই। আপনার চেহারা দেখছি আমরা কিন্তু ভালোভাবে দেখা যায়নি অন্ধকারের জন্য। আপনার চেহারাটা একটু দেখে রাখি যে এত বাংলাদেশের আনাচে-কানাচে যে এত মহান, মহান জ্ঞানী ব্যক্তিরা লুকায় আছে। এটা তো ভাই আমাদের সৌভাগ্য। আমি গর্ব করব। আপনার ছবিটা আমার ঘরের ড্রয়িং রুমের উপরে টানায় রাখবো ভাই। আপনারে দেইখা যদি আমার ছেলেরা কিছু শিখে।
ভাই চেহারা দেখানো ছাড়া অন্য কোনো কথা থাকলে বলেন ভাই। অন্য
ভাই আপনার চেহারাটা দেখে আমার ছেলেরা অনুপ্রাণিত হবে, উৎসাহিত হবে যে কিভাবে জ্ঞান অর্জন করতে হয়, কিভাবে যুক্তি দিয়ে কথা বলতে হয়। এটা শিখবে তারা। আপনাকে একটা আইডল হিসেবে আমরা ঘরে রাখবো ভাই। একটু ভাই ক্যামেরাটা অন করেন। আমি ছবিটা স্ক্রিনশটটা নেই। আপনার ছবিটা ভাই আমার ড্রয়িং রুমে টানায় রাখবো ভাই। দেন না ভাই, একটু দেন না। মানে আপনার ভক্ত অনুসারীরা আপনাকে একটু চাচ্ছে আপনার আপনার একটা ছবি। দিবেন না? এটা কেমন কথা ভাই?
ভাই, ভাই আমার আমার মোবাইলের ক্যামেরাটা অত ভালো না বুঝছেন ভাই।
বলেন। ওই অসুবিধা নেই আমরা
আপনার ঘরের লাইট অন করেন।
আপনি চেহারা বুঝবেন না ভাই, আমার ঝাপসা, ঝাপসা লাগবে।
বুঝবো, যতদূর বুঝা যায় বুঝবো।
যতটা বুঝছি।
আপনি ঘরের লাইট অন করেন।
তারপর চেহারা দেখে কি করবেন ভাই?
বাথরুমের মধ্যে সেটা ভাই বাথরুমের মধ্যে না আর কোন কথা নেই ভাই।
আর অন্য কোনো কথা থাকলে বলেন ভাই।
আপনার চেহারা দেখেই নেক্সট কথা হবে।
আর
যদি কথা কইতে চান। নাইলে ভাই নাইলে যে ওই যে সাপোজিটর যেন দেয় না ভাই, ওই যে ছোটবেলায় আপনারা সাপোজিটর যেন দিছিল না বুঝছেন?
ভাই যে কথাটা নিয়ে বলতেছিলাম যে আমি যে বলতেছি ইয়াটা দিছি ওইটার কোনো।
ওরকম করে আন্টিরে কইবেন যে লবণের একটা সাপোজিটর বানাইতে। আয়োডিন যুক্ত লবণের।
না ভাই, অন্যান্য আলোচনায় আমরা অলরেডি আপনার কাছে হাইরা গেছি ভাই। <chuckles> ওই আলোচনায় আর যাইতে পারব না ভাই। আমরা অলরেডি শেষ। আমরা নাস্তিকতার কবর রচনা করে দিছেন আপনি। পুরা দাঁত ভেঙে দাঁত কেন চোপা ভাইঙ্গা দিছেন, হ্যাঁ? খোমা উড়ায় দিছেন আপনি নাস্তিকতার। এখন ভাই আপনি একটু চেহারাটা খোমাটা আপনার দেখায় যান। আমরা একটু আপনাকে চিনে রাখি ভাই। দেখান একটু।
ভাই না ভাই, আমার অনেক পরিচিত মানুষ।
যদি চেহারা দেখান তাহলে আলোচনা করবো। আর যদি না দেখান তাহলে ভাই চলে যেতে পারেন।
ওকে, তাহলে দেখাবেন না। ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। আমরা
সাপোজিটর কথা মনে রাখেন ভাই বুঝছেন? আন্টিরে কইেন ৩-৪ টা
খুবই দুঃখ পেলাম। মনে বড়
তাহলে পারলেন না তাইলে।
<chuckles> না, না ভাই, না, না ভাই আমরা পারবো নাকি?
ব্যথা পেলাম। পারলাম না ভাই আপনার সাথে কথা বলা সম্ভব না।
ঠিক আছে।
সাপোজিটার লন আগে ভাই, সাপোজিটার লইলে পারতে পারতাম।
ভাই পারলেন না তো দেখছেন? নাস্তিকদের এভাবেই দাঁত ভাঙা জবাব দিয়ে যায় প্রত্যেকটা মুমিন এসে, এসে। ঠিক আছে? <chuckles>
পইড়া কয় এতক্ষণ পুরাটা পড়লো। পইড়া পইড়া কয় ওই যে ভাই, ওই যে পিঁপড়ায় কামড় দিলে যেরকম ব্যথা হয় না, হয়তো ওরকম ব্যথা পাইছে, হ্যাঁ? ব্যথাই পাই নাই। বাট ওই যে পিঁপড়া কামড় দিল। <chuckles>
ফারাজ ভাই।